আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। ওয়া ক্বালা তাআলা ফাস্তাবিকুল খায়রাত। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أصبح منكم اليوم صائما قال أبو بكر الصديق رضي الله عنه أنا. قال فمن تبع منكم اليوم جنازة قال أبو بكر الصديق رضي الله عنه أنا. قال فمن أطعم منكم اليوم مسكينا قال أبو بكر الصديق رضي الله عنه أنا. قال فمن عاد منكم اليوم مريضا قال أبو بكر الصديق رضي الله عنه أنا. قال رسول الله صلى الله عليه وسلم ما اجتمعنا في امرئ إلا دخل الجنة. رواه البخاري. আলহামদুলিল্লাহ, উপস্থিত আজকের জেলা দায়িত্বশীল কর্মশালা দুই হাজার চব্বিশ এর আজকের এই অনুষ্ঠানের বর্তমান সভাপতি, বাংলাদেশ জমঈয়তে আহলে হাদীস এর অঙ্গ সংগঠন জমঈয়ত শুব্বানে আহলে হাদীসের মাননীয় সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আলেমে দ্বীন শেখ হাফেজ আবদুল্লাহ বিন হারিস হাফিজাহুল্লাহ উপস্থিত রয়েছেন, কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক বিশিষ্ট আলেমে দ্বীন প্রিয় ভাই আব্দুল ওয়াদুদ গাজী সহ বিভিন্ন জেলা থেকে অনেক কষ্ট করে আগমন করেছেন জেলা দায়িত্বশীল প্রিয় ভাইয়েরা। প্রথমে আমরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে দিনের পথে কিছু সময় ব্যয় করার তৌফিক দান করলেন, আলহামদুলিল্লাহ।
দরুদ ও শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ভাইয়েরা, আজকের আমার দারসুল হাদিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করেছি। এই হাদিসের আলোকে অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের ভিতরে গুরুত্বপূর্ণ তথ্যবহল কিছু দারসুল হাদিস আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিম। প্রথমে আমরা হাদিসটির অনুবাদ জানব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদা সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমা। এক নাম্বার প্রশ্ন করলেন যে তোমাদের মধ্যে আজকে কে রোজা রেখেছ? ক্বালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আজকে রোজা রেখেছি। আল্লাহ নবী দ্বিতীয়বার প্রশ্ন করলেন, ফামান তাবিআ মিনকুমুল ইয়াউমা জানাজা, তোমাদের মধ্যে আজকে কে জানাজার সালাত আদায় করেছ? ক্বালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আনা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আজকে আমি জানাজার সালাত আদায় করেছি। আল্লাহ নবী তৃতীয়বার প্রশ্ন করলেন, ফামান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনা, তোমাদের মধ্যে আজকে কে মিসকিন, অসহায়, দরিদ্র মানুষদেরকে খাদ্য খাওয়াইছ কে? ক্বালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আনা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আজকে আমি অভাবীকে খাদ্যও খাওয়াইছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী চতুর্থবার প্রশ্ন করলেন, ফামান আদা মিনকুমুল ইয়াউমা মারিদা, তোমাদের মধ্যে কে আজকে অসুস্থ ব্যক্তির সেবা করেছ? ক্বালা আবু বকর রাদিয়াল্লাহু আনহু আনা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আজকে আমি অসুস্থ ব্যক্তির সেবাও করেছি। সুবহানাল্লাহ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এক করে চারটি প্রশ্ন করলেন, আর চারটি প্রশ্নের জবাব দিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে এই চারটি আমলই আজকে নগদ আমি করেছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এর ফলাফল দিয়ে দিলেন, রেজাল্ট দিয়ে দিলেন, ঘোষণা দিয়ে দিলেন যে এই কাজগুলো যাদের মধ্যে একত্রিত হবে, যাদের মধ্যে থাকবে আমলগুলো, এই বৈশিষ্ট্যগুলো, তাদের মর্যাদা, তাদের বৈশিষ্ট্য কি, তাদের মর্যাদা কি, ফজিলত কি। আল্লাহ নবীর সাথে সাথে ঘোষণা বললেন, মাজতা মা'না ফি ইমরিইন ইল্লা দাখালাল জান্নাহ, যার মধ্যে এতগুলো ভালো গুণ একত্রিত হবে সে সরাসরি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই গুণগুলো জান্নাতি মানুষের গুণ। আমরা হাদিসের অনুবাদ জানলাম। অত্যন্ত সংক্ষিপ্তভাবে আমরা এবার রাবির পরিচিতি আমরা জানব। আপনারা অবগত হয়েছেন যে অত্র হাদিসটি আবু হুরায়রা থেকে বর্ণিত। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর জীবনী আমাদের প্রত্যেকেরই জানা, কারণ প্রসিদ্ধ একজন সাহাবী। আমি পরিচিতির মধ্যে বেশি সময় নিব না, আমাদের সামনে শিক্ষার ব্যাপারে কিছু সময় আমরা নিব। তথাপিও অত্যন্ত সংক্ষিপ্তভাবে আমরা তার পরিচয় তুলে ধরব, মূল মূল কথাগুলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে অনেক অভিমত রয়েছে তার নামের ব্যাপারে। তো প্রসিদ্ধ যে মত সেটা হচ্ছে ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল আব্দুর আব্দুল শামস বা অথবা আব্দে উমর, আব্দুল শামস অথবা আব্দে উমর ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল। আর ইসলাম গ্রহণের পরে তার নাম আব্দুর রহমান। তার পিতার নাম সাখর, মাতার নাম উম্মিয়া বিনতে সফি, মতান্তরে মাইমুনা। তিনি হিজরি পূর্বকালে জন্মগ্রহণ করেন। আর বিড়াল ছানাকে তিনি অনেক ভালোবাসতেন বলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবু হুরাইরা তথা বিড়াল ছানার পিতা উপাধিতে উপা উপনামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকতেন। আবু হুরায়রার নামকরণের ব্যাপারে প্রসিদ্ধ একটি ঘটনা আছে, আপনারা জানেন। একদা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তার জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসূলের সামনে আসলেন, আরও লোকজন ছিলেন। তো হঠাৎ করে জামার আস্তিনের নিচ থেকে বিড়াল ছানাটি বের হয়ে পড়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখার পরে রসিকতা করে ডাকলেন, ইয়া আবা হুরাইরা, হে বিড়াল ছানার পিতা। তখন থেকেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নামে পরিচিত হন।
ইসলাম গ্রহণ, তিনি ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দ মোতাবেক সপ্তম হিজরিতে মহরম মাসে খাইবর যুদ্ধের প্রাককালে মদিনায় ইসলাম গ্রহণ করেন। তখন তার বয়স হয়েছিল তিরিশ বছরের মতো। যুদ্ধে অংশগ্রহণ, ইসলাম গ্রহণের পর হতে তিনি ইসলামের সকল যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অংশগ্রহণ করেন। ইবনে আসির বলেন, তিনি রাসূলের সাথে সকল যুদ্ধে উপস্থিত ছিলেন। তাহলে এটা হচ্ছে তার জীবনী। তিনি সাতান্ন মতান্তরে আটান্ন অথবা উনষাট হিজরিতে ইন্তেকাল করেন এবং জান্নাতুল বাকিতে দাফন করা হয়। আমরা অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে আমরা তার জীবনী জানলাম। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চারটি গুণের কথা বললেন এই হাদিসে, প্রথম যে গুণটি সেটা হচ্ছে রাসূল প্রশ্ন করলেন কিসের ব্যাপারে? মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমা, তোমাদের মধ্যে কে রোজা রেখেছ? তো রোজা সিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যার আলোচনা এখন করব না। আপনারা জানেন যে মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, রমজানের রোজার ব্যাপারে বলা হয়েছে পূর্বের পরের সকল গুনাহ ক্ষমা করা হয়। আবার নফল সিয়ামের ব্যাপারে রাসূল বলছেন মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নার সাবঈনা খরিফান, বুখারী মুসলিমের হাদিস। কেউ যদি একটা নফল সিয়াম রাখে তাহলে তার তাকে জাহান্নাম থেকে সত্তর বছর রাস্তা দূরে সরিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন এই আমলের ব্যাপারে। তো দ্বিতীয় নাম্বার যে প্রশ্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন সেটা হচ্ছে ফামান তাবিআ মিনকুমুল ইয়াউমা জানাজা, তোমাদের মধ্যে কে আজকে জানাজার সালাত আদায় করেছ? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আগে ঠিক আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন আমি জানাজার সালাত আদায় করেছি। এই জানাজা সালাতের ব্যাপারে রাসূল কেন প্রশ্ন করলেন? এটা একটা সামাজিক দায়িত্ব, সামাজিক একটি আমল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। যেই জানাজা সলাতের ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসালিন, একটা মমিনের উপরে আর এক মমিনের যে ছয়টি হক রয়েছে তন্মধ্যে অন্যতম একটি হচ্ছে ওয়া শাহাদুহু ইযা মাতা, যখন কেউ মৃত্যুবরণ করবে তার জানাজায় অংশগ্রহণ করা। তো জানাজায় অংশগ্রহণ করলেন, এটা হচ্ছে মৃত্যু ব্যক্তির হক আর আপনার আমার দায়িত্ব। যখন আপনি যাবেন আপনার দায়িত্ব আপনি পালন করলেন এবং তার হক আপনি আদায় করলেন।
অপরপক্ষে আমরা আরও এই দায়িত্ব পালন করার কারণে আমরা আমাদের জন্য আলাদা বোনাস পাবো। সেটা হচ্ছে আপনারা জানেন যে কেউ যদি শুধু জানাজা সলাত আদায় করে তাহলে কিরাতুন এক কিরাত নেকি পাবে। আর যদি কেউ জানাজা সলাতের পাশাপাশি দাফন কাফনের ব্যবস্থা করে তাহলে কিরাতাইনে দুই কিরাত নেকি পাবে। আর কুল্লু কিরাতিন মিতলু উহুদিন, প্রত্যেক কিরাত হচ্ছে উহুদ পাহাড়ের সমান নেকি। সুবহানাল্লাহ। তাহলে এই ফজিলতের গুরুত্বপূর্ণ আমলের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন। কেন জিজ্ঞেস করেছেন আমরা পরে ফায়দাতে আসবো ইনশাআল্লাহ। তাহলে জানাজা সলাত যখন আমরা আদায় করব, এটা আমাদের দায়িত্ব পালন হবে, তাদের হক আদায় হবে এবং আত্মীয়তা এবং প্রতিবেশী মানুষের সঙ্গে আপনার আমার সম্পর্ক বৃদ্ধি পাবে। আমাদের সাংগঠনিকভাবেও কিন্তু এই দায়িত্বগুলো আপনার পালন করে থাকেন। যদি গ্রামে এলাকায় কেউ মৃত্যুবরণ করে, আপনার সাংগঠনিকভাবেও সেখানে গিয়ে আপনারা তাদের জানাজা সলাতে অংশগ্রহণ করে থাকেন। এতে একদিক দিয়ে সাংগঠনিক কাজ হবে, অপর দিক দিয়ে ইসলামের আমল করলেন এবং আপনার দায়িত্ব আপনি পালন করলেন। তৃতীয় নাম্বারে আল্লাহ নবী প্রশ্ন করলেন, ফামান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনা, তোমাদের মধ্যে আজকে কে মিসকিনকে খাবার খাওয়াইছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আজকে আমি মিসকিনকে খাদ্য খাওয়াইছি। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্ন কেন করলেন? একজন মানুষের জান্নাতে যাওয়ার যত গুণ আছে, বৈশিষ্ট্য আছে, জাহান্নাম থেকে বাঁচার যত বৈশিষ্ট্য রয়েছে, তোর মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কি? মানুষকে খাদ্য দেওয়া। যেমন আল্লাহ রাসূল বলছেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু আন-নাসু নিয়ামুন তাদখুলুল জান্নাতা বিসালাম। এই যে সহজে জান্নাতে যাওয়ার একটি আমল, ইতআমুত তুআম, মানুষকে খাদ্য খাওয়ানো। অন্য আরেকটি হাদিসে রাসূল এভাবে বলেছেন, ইন্না ফিল জান্নাতি লা গুরাফান তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা ফাকামা ইলাইহি আরাবিয়্যু ফাকালা লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা হিয়া লিমান আতাবাল কালাম ওয়া আত'আমাত তুআম ওয়া আদামা সিয়াম ওয়া সাল্লা লিল্লাহি বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। যে জান্নাতে যাবে, বালাখানায় তারাই যাবে যাদের মধ্যে চারটি গুণ থাকবে। চারটি গুণের মধ্যে অন্যতম একটি গুণ হচ্ছে মানুষকে খাদ্য দেওয়া। তাহলে এই গুণটির কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন। এটা হচ্ছে মুমিনদের গুণ, জান্নাতি মানুষের গুণ। ওয়ায়ুতইমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া মুআসিরা। এগুলো জান্নাতে মানুষের গুণ। আল্লাহ নবী চতুর্থ যে আমলটির কথা প্রশ্ন করলেন, ফামান আদা মিনকুমুল ইয়াউমা মারিদা, তোমাদের মধ্যে আজকে কে অসুস্থ ব্যক্তির সেবা করেছো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আজকে আমি অসুস্থ ব্যক্তির সেবাও করেছি। এখানেও কিন্তু অসুস্থ ব্যক্তির সেবা করলে এটা অসুস্থ ব্যক্তির হক আপনি আদায় করলেন, অপর দিক দিয়ে আপনার দায়িত্ব পালন করলেন, তার মাঝখানে আপনার মধ্যে তার মধ্যে একটা মহব্বত, ভ্রাতৃত্ব, আন্তরিকতা তৈরি হয়ে যাবে। অপরপক্ষে যদি আপনি না করেন, কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। আল্লাহ বলবেন কিয়ামতের মাঠে আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে যাও নাই। আপনি বলবেন, আল্লাহ আপনি কেমনে অসুস্থ, আপনি তো রহমানুর রহিম। আল্লাহ বলবেন, ওই যে আমার এক বান্দা অসুস্থ ছিল, তুমি দেখতে যাও নাই, সেখানে গেলেই আমি আল্লাহকে পেয়ে যাইতা। তা এটা হচ্ছে আমাদের দায়িত্ব। আপনি যখন এই দায়িত্ব পালন করবেন, অপরপক্ষে আপনি বোনাস পাবেন। সেটা কি? আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল মুসলিমা ইযা আদা আখাহুল মুসলিমা লাম ইয়াজাল ফি খুরফাতিল জান্নাহ হাত্তা ইয়ারজিআ। যখন কোনো মুসলমান কখন কোনো যখন কোনো অসুস্থ মুসলিমকে দেখতে যাবে, তখন সে যতক্ষণ না ফিরবে ততক্ষণ জান্নাতের খুরফা সংগ্রহ করতে থাকে। জান্নাতের খুরফা মানে জান্নাতের ফলমূল সে সংগ্রহ করতে থাকে। সুবহানাল্লাহ। অপর একটি হাদিস আছে, আমি বাংলা বলছি, অত্যন্ত সংক্ষিপ্ত সময়। কোনো ব্যক্তি যদি অসুস্থ ব্যক্তির সকালবেলায় দেখতে যায়, সকাল থেকে পরের দিন সন্ধ্যা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। আবার যদি কেউ সন্ধ্যাবেলায় দেখতে যায়, সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য রহমত মাগফিরাতের দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। এই যে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, এটা একটা দাওয়াতি কাজ, এটা একটি ভালো কাজ, মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করার একটি কাজ। একটি হাদিস অত্যন্ত আপনাদের আমাদের জন্য গুরুত্বপূর্ণ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ইহুদি গোলাম ছিল, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতেন। তো যখন সে অসুস্থ হয়ে গেল, ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউদুহু, আল্লাহ রাসূল তাকে দেখতে আসলেন। ফাকাদা ইনদা রাসিহি, আল্লাহ নবী এসে তার পাশে, তার মাথার পাশে বসলেন। ফাকাল লাহু আসলিম, এসে ইহুদি গোলামকে বললেন, তুমি ইসলাম গ্রহণ করো, ইসলাম গ্রহণ করো। তখন ফানাযারা ইলা আবিহি ওয়া হুয়া ইনদাহু, ওই গোলাম তার বাবার দিকে তাকাইলেন, তার বাবা পাশেই ছিলেন।
যে রাসূল তো ইসলাম গ্রহণ করতে বললেন, এখন কি করা যায়? পরামর্শের জন্য তাকাইলেন। ফাকালা আতি আবাল কাসেম, তার বাবা বললেন তুমি আবুল কাসেম অর্থাৎ রাসূলের আনুগত্য করো, মানে ইসলাম গ্রহণ করে ফেলো। সাথে সাথে ফাসলামা, ইহুদি গোলাম ইসলাম গ্রহণ করে ফেললেন। রাসূলের এই আচরণ, রাসূলের অবস্থা দেখে রাসূলের কথা শুনে ইসলাম গ্রহণ করে ফেললেন। ফাখরাজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াকুল আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার। আল্লাহ নবী সেখান থেকে বের হয়ে গেলেন। এ কথা বলতে বলতে ওই আল্লাহর প্রশংসা যিনি এই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করলেন। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমাদের শিক্ষা নেওয়া যায় এভাবে, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান, তাদের খোঁজখবর নেন, আস্তে ধীরে তার ভালো মন্দ জিজ্ঞেস করেন, তারপরে তার সলাতের ব্যাপারে প্রশ্ন করেন। দেখবেন আপনার দাওয়াত সে অটোমেটিক গ্রহণ করবে, যেমন ইহুদি গুলাম রাসূলের দাওয়াত অতি সহজে গ্রহণ করলেন। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা কয়েকটি ফায়দা শিক্ষা এখান থেকে বলেই সংক্ষেপে আমি আমার আলোচনা শেষ করব। এই হাদিস এই হাদিস থেকে ফজিলত বর্ণনা করা আমার মূল উদ্দেশ্য না। এই হাদিসের সঙ্গে আমাদের সাংগঠনিক কি দায়িত্ব রয়েছে, এক নাম্বার দায়িত্ব এই হাদিস থেকে আমরা পাইলাম ভালো কাজে অগ্রগামী হওয়া। ভালো কাজে আমাদের অগ্রগামী হতে হবে। আমরা সৈনিক, ইসলামের সৈনিক। আমরা কেন্দ্রের দায়িত্ব, জেলার দায়িত্ব, আমরা যারা শুব্বানের সঙ্গে আছি আমরা দায়িত্বশীল। আমাদের যখনই দেখব একটা ভালো কাজ, শুব্বানের যতগুলো কর্মসূচি আমাদেরকে দেওয়া হয় প্রত্যেকটি কাজই হচ্ছে ভালো কাজ। এই ভালো কাজ যখনই আপনাকে কেন্দ্র থেকে দেওয়া হবে, যদি আপনি মনে করেন যে এটা সত্যি ভালো কাজ, তাহলে সেই ভালো কাজ আপনাকে দ্রুত গতিতে সেরে ফেলতে হবে। এই ব্যাপারে আমাদের কোনো সময় অলসতা করার সুযোগ নাই। এই ব্যাপারে আল্লাহ বলছেন ফাস্তাবিকুল খয়রাত, সূরা বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াতে বলছেন ফাস্তাবিকুল খয়রাত, ভালো কাজে তোমরা প্রতিযোগিতার মাধ্যমে এগিয়ে যাও। আরেকটি কোরআন আয়াত আপনারা ভালো করে জানেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। সূরা আলে ইমরান একশো তেত্রিশ নম্বর আয়াতে আপনি এক কথা জানেন। আল্লাহর কাজে, ভালো কাজের, জান্নাতি কাজে, জান্নাত অর্জনের কাজে আমাদেরকে দ্রুত প্রতিযোগিতার মাধ্যমে এগিয়ে যেতে হবে। যেমন করেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেমন করেছিলেন সাহাবায়ে কেরাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা দৃষ্টান্ত, সাহাবাদের একটা দৃষ্টান্ত এখানে আমি আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। উকবা ইবনে হারিস তিনি বলেন, সাল্লাইতু ওয়ারা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল মাদিনাতি আল আসরা। একদা আমি বিশ্ব নবীর পিছনে মদিনাতে আসরে সালাত আদায় করলাম। আল্লাহ নবী সালাত আদায় করে সালাত শেষ করে সালাম ফিরানোর সাথে সাথেই দ্রুত গতিতে সাহাবাদেরকে ডেঙ্গিয়ে ডেঙ্গিয়ে তিনি বাসায় চলে গেলেন। সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন, কারণটা কি? এমনটা তো রাসূল কোনো সময় করেন না। রাসূল ফিরে এসে দেখলেন সাহাবাদের মাঝে এমন অবস্থা।
আল্লাহ রসুল তখন বললেন, শোনো, হঠাৎ করে আমার মনে পড়ে গেল আমার বাসায় এক টুকরা স্বর্ণ অথবা রূপা উপস্থিত রয়েছে, আমার বাসায় স্বর্ণ অথবা রূপা উপস্থিত থাকবে এটা আমি ভালো মনে করলাম না, বরং এটাকে দান করে দেওয়াটাই ভালো মনে করলাম। যখনই স্মরণ হয়েছে আর দেরি নাই, এটা ভালো কাজ দান করা, দ্রুত গতিতে বাসায় গিয়ে দান করে আসতে বললাম। সুবহানাল্লাহ। এই যে ভালো কাজ যখনই পাবেন তখনই সেরে ফেলতে হবে, আজকে না কাল, কালকে না পরশু, এইভাবে আমাদেরকে গড়িমসি করা যাবে না। অপরপক্ষে একটি সাহাবার অত্যন্ত জান্নাত পাওয়ার চেতনায় কিভাবে তারা ছিলেন শুনুন। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি উহুদ যুদ্ধের দিন আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আরাআইতা ইন কুতিলতু ফাআইনা আনা, হে আল্লাহ নবী, আপনি কি বলেন, আজকে যদি আমি যুদ্ধ করে শহীদ হয়ে যাই আমার অবস্থান কোথায় হবে? আল্লাহ নবী বললেন, ফিল জান্নাহ, তোমার স্থান হবে জান্নাতে। সাথে সাথে যখন তিনি জানতে পারলেন যুদ্ধ করলে ভালো কাজ, ভালো কাজ করলে জান্নাত, আর দেরি নাই, ফাল কথা মারাতেন কুন্না ফিয়াদি সুম্মা কাতালা হাত্তা কুতিলা। যখনই শুনেছে যুদ্ধ করা ভালো কাজ, আর ভালো কাজ করলেই জান্নাত, আর দেরি নাই, সাথে সাথেই আর দেরি নাই হাতের খেজুরটা মাটিতে নিক্ষেপ করে যুদ্ধ করে শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা শুব্বানের দায়িত্বশীল, যে কোনো ভালো কাজ, যে কোনো কর্মসূচি যখনই আমাদের কাছে আসবে তখন আমরা সেটাকে দ্রুত গতিতে সেরে ফেলবো। এটা হচ্ছে আমাদের এখান থেকে শিক্ষা। দুই নম্বর যে শিক্ষা আমরা নেব, যারা অগ্রগামী, যারা অগ্রগামী ভালো কাজ করে, উৎসাহিতমূলক কাজ করে, শুব্বানের কাজ বেশি বেশি করে, তাদেরকে উৎসাহিত করতে হবে। যেমন রাসূল জান্নাতের ঘোষণা দিলেন, তাদেরকে কর্মীদেরকে উৎসাহিত করতে হবে, মাশাআল্লাহ তুমি এই কাজটা করেছো, তোমরা এই কটা শাখা করেছো, এই কটা দাওয়াতি কাজ করেছো, এইভাবে দাওয়াতি কাজের ব্যাপারে তাদেরকে আরও উৎসাহিত করতে হবে। তিন নম্বরে বৈশিষ্ট্য, তিন নম্বরে উপকার ফায়দা, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ফজিলত। এখানে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ফজিলতের বর্ণনা করা হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে অনেক ফজিলত রয়েছে, সেদিকে আমরা যাব না। এই হাদিস থেকে আমরা শিক্ষা পাইলাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ফজিলতের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বর্ণনা করেছেন। পঞ্চম নাম্বার যেই ফজিলত শিক্ষা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সার্বিক খোঁজখবর রাখতেন। এটা গুরুত্বপূর্ণ একটি আমাদের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে সাহাবাদের কি করতেন? খোঁজখবর রাখতেন। ঠিক আমাদের এখানে দায়িত্ব কি? আমরা যারা কেন্দ্রে আছি, জেলাতে আছি, দায়িত্বশীল আছি, আমাদের অধীনস্থ যারা কর্মী আছে তাদেরকে মাঝে মধ্যে খোঁজখবর নিতে হবে। যেমন আল্লাহ নবী সাহাবাদেরকে খোঁজখবর নিলেন যে তোমাদের মধ্যে আজকে এই আমলগুলো আছে কিনা, কি অবস্থায় আছো। সুতরাং আপনি আপনার কর্মীদেরকে আপনি খোঁজখবর রাখবেন যে তারা কয়টি শাখা করলো, কয়টি দাওয়াতি সফর করলো, কয়টি দাওয়াতি কাজ করলো, কি কি ভালো কাজ করলো, কি কি ভালো কাজ করলো না, কর্মসূচি কেন্দ্র থেকে যা যা দেওয়া হয়েছে কয়টি বাস্তবায়ন হয়েছে, কয়টি বাস্তবায়ন হয় নাই, এই ব্যাপারে আমাদেরকে যারা উপরস্থ আছি, আমাদের অধীনস্থ যারা আছে তাদেরকে খোঁজখবর রাখতে হবে। এই হাদিস থেকে আমরা এই শিক্ষা পাই, গুরুত্বপূর্ণ একটি শিক্ষা এটা। এই হাদিস থেকে আরেকটি শিক্ষা আমরা পেলাম যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ভিতরে একই দিনে একই দিনে কতগুলো ভালো কাজ তিনি সংগঠন করেছেন, একত্রিত করেছেন। অন্যান্য ইবাদত, সালাত, ভালো কাজ, জিকির এগুলো তো আছেই, যেগুলো সচরাচর সকলের মধ্যে পাওয়া যায় না, সেই চারটি প্রশ্ন করলেন আর প্রত্যেকটি প্রশ্নের জবাব আবু বকর দিলেন যে প্রত্যেকটি প্রশ্ন আমার মধ্যে রয়েছে। এরপরে সিয়ামের ব্যাপারে, তামল মিসকিন ব্যাপারে, জানাজার ব্যাপারে ইত্যাদির ব্যাপারে আমাদেরকে গুরুত্ব দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও অনেকগুলো শিক্ষায় হাদিস থেকে রয়েছে। আমরা আজকে যেখান এখান থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ যে শিক্ষার আমাদের আজকে নেব সেটা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কীভাবে ভালো কাজ অগ্রগামী ছিলেন, দ্রুত গতিতে করে ফেলছেন। যে কোনো ভালো কাজ আমাদেরকে দ্রুত গতিতে এগিয়ে যেতে হবে, করে ফেলতে হবে। তারপর আরেকটি যেটা গুণ, বৈশিষ্ট্য এবং শিক্ষা আমরা নিব, আমরা আমাদের কর্মীদেরকে খোঁজখবর নিব, যারা কাজ বেশি করে তাদেরকে উৎসাহিত করব যে মাশাআল্লাহ ভালো তুমি কাজ করেছো, তোমার জন্য আল্লাহর কাছে ফলাফল আছে, জান্নাত আছে, নেকি আছে, উৎসাহিত করব। যারা কাজ করে না, করে কিন্তু একটু অলস, তাদেরকে আরও কাজ কিভাবে করে করে নেওয়া যায় উত্তম ব্যবহার দিয়ে, উত্তম আচরণ দিয়ে তাদেরকে কাজের প্রতি এগিয়ে নিতে হবে। সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, আপনারা অনেক কষ্ট করে এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন আলহামদুলিল্লাহ। কেন্দ্রীয় পক্ষ থেকে, কেন্দ্রীয় শুব্বানের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে এবং আমাদের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব এবং আমাদের প্রিয় বড় ভাই, আমাদের কিন্তু দেশি আলহামদুলিল্লাহ, আমাদের বিশিষ্ট আলেমে দিন ডক্টর সাখাওয়াতুল ইসলাম ভাই, ভাইয়ের অন্যান্য গুণ আমি বললামই না, আমাদের খুব প্রিয় কাছের মানুষ। যখন যাত্রাবাড়ি পড়তাম ভাই আমাদেরকে নিয়মিত নিয়ে বসতেন, অনেক উপদেশ দিতেন, আলহামদুলিল্লাহ অনেক জ্ঞানী মানুষ, আপনারা অনেকে চিনেন। আমাদের প্রিয় ভাইকে আমরা পাইছি আলহামদুলিল্লাহ। আমাদের এই শুব্বানের পক্ষ থেকে ভাইকেও আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে এবং আপনাদের সকলের জন্য দোয়া করে আমিও আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আজকের এই প্রোগ্রাম, আজকের দাস থেকে আমরা যে শিক্ষা অর্জন করলাম, আমি সহ আপনাদের আমাদের সকলকে জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।